প্লাস্টিকের পলিব্যাগে কিংবা প্লাস্টিকের বালতিতে যে সকল জবা গাছগুলো লাগানো আছে, সেই সকল জবা গাছের মাটিতে আজকে আমি এমন একটা ঠান্ডা এবং সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করে দেখাবো, যে খাবার প্রয়োগ করলে এই এপ্রিল মাসে প্রচণ্ড গরমেও জবা গাছের পাতাগুলো কিন্তু সবুজে সবুজ থাকবে। যে সকল গাছে কুড়ি আসছে না, সেই সকল জবা গাছে কুড়িতে ভরে যাবে এবং গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। সম্পূর্ণ জৈব এবং ঠান্ডা খাবারটি তৈরি করতে মাত্র 3টি উপাদান লাগবে। রাত্রে তৈরি করে আপনারা সকালবেলায় এই খাবার দিতে পারবেন। এই খাবার তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন এই গরমে আপনারা আপনাদের জবা গাছে বা অন্যান্য গাছে কি খাবার প্রয়োগ করবেন। এই গরমে যখন তখন যা খুশি খাবার দিলে তো হবে না, তাই আপনাদের সঠিক সময়ে সঠিক খাবার দিয়ে যেতে হবে। তো এই গরমে আপনারা কি খাবার দেবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. প্রচণ্ড গরম পড়ার সাথে সাথে গাছগুলোকেও বাঁচিয়েও রাখতে হবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুলও নিতে হবে। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, প্রত্যেকটা সিজনেই আমাদের কিন্তু গাছের মাটিতে খাবার প্রয়োগ করে যেতেই হবে। যদি আমরা সেই সকল জবা গাছ বা অন্যান্য গাছগুলোকে সুস্থ, সবুজ, সতেজ রাখতে চাই এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে চাই। আমার এই জবা গাছটিতে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেক দিন একটা করে ফুল ফুটেই চলেছে। ছোট্ট একটা গাছ এবং তাতে কিন্তু প্রচুর কুড়িও আছে। প্রচণ্ড রৌদ্রে বা গরমে আমরা যদি না জেনে বুঝে জবা গাছের মাটিতে খাবার প্রয়োগ করি, তাহলে গাছের রেজাল্ট কিন্তু উল্টো হবে। গাছের যে কোনো খাবার টাইম টু টাইম জেনে বুঝে আমরা যদি জবা গাছের মাটিতে খাবার প্রয়োগ করি, তাহলে জবা গাছের খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এই গরমেও জবা গাছের গ্রোথ সুন্দর হবে, পাতা সবুজে সবুজ থাকবে এবং প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে থাকবে। আজকে আমি যে খাবার গাছের মাটিতে দেব, সেই খাবার আপনারা সকাল, বিকেল, সন্ধে যে কোনো সময়েই দিতে পারবেন। সেই খাবার তৈরি করতে কোনো রকম টাকা খরচ হবে না। মাত্র 3টি সহজ উপাদান দিয়ে এই খাবার তৈরি করে দেখাবো, যা আপনারা হাতের সামনেই পেয়ে যাবেন। এবং এই খাবার সম্পূর্ণ জৈব এবং ঠান্ডা খাবার, যা গাছের মাটিতে দিলে এই প্রচণ্ড গরমেও গাছ অনেক বেশি হেলদি এবং সুন্দর থাকবে। এই জৈব খাবারটি আপনারা যে শুধু জবা গাছের মাটিতেই দিতে পারবেন তা কিন্তু নয়, সকল প্রকার গরমের ফুল, ফল, সবজি গাছও দিতে পারবেন। তো আজকে আমি শুধুমাত্র জবা গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করে দেখাবো। এখানে আপনারা যে প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে জবা গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কয়েক মাস আগে নিজের হাতে কাটিং থেকে চারা তৈরি করেছি। টবের মধ্যে প্রতিস্থাপন করিনি, গ্রো ব্যাগেই রাখা আছে। এবং দেখুন প্রত্যেকটা মাথার উপরেই ভাগ কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ গাছটি আরও অনেক বেশি ঝোপালো হবে। এবং গাছের পাতা দেখুন সবুজ আছে, দু একটা পুরনো পাতা ছাড়া আর কোনো পাতায় কিন্তু হলুদ হয়ে যায়নি। এই গ্রো ব্যাগের মাটিতেও আমি এই খাবার প্রয়োগ করে দেখাবো। এই সম্পূর্ণ জৈব খাবারটি তৈরি করতে আপনাদের 500 ml জল নিতে হবে এবং তাতে 5 থেকে 6টা আলুর খোসা, 5 থেকে 6টা পেঁয়াজের খোসা এবং 5 থেকে 6টা পাকা কলার খোসা নিতে হবে। যদি বড় সাইজের কলা হয় তাহলে 3 থেকে 4টি নিলে হবে এবং যদি ছোট পাকা কলার খোসা হয় তাহলে মোটামুটি 5টি নেবেন। এবং প্রত্যেকটা উপকরণ ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে সন্ধ্যের সময় বা সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। সকালবেলায় দেখবেন জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে। এই খাবার আপনারা কিন্তু ডাইরেক্ট দেবেন না। যখনই আপনারা যে কোনো গাছে এই তরল সার দেবেন তখন কিন্তু আপনারা এই খাবার ছেঁকে ব্যবহার করবেন, না ছেঁকে কখনোই এই খাবার দেবেন না। ছেঁকে নেওয়ার পরে অবশিষ্টাংশ যেটা বেঁচে থাকবে সেই অবশিষ্টাংশ ফেলে না দিয়ে আপনারা কম্পোস্ট বিনে দিয়ে দিতে পারেন কিংবা মাটির সাথেও মিশিয়ে দিতে পারেন। এই তিনটি উপাদানের মধ্যে প্রচুর পরিমাণে potassium, nitrogen, phosphorus, calcium, sulphur এছাড়াও বিভিন্ন অনুখাদ্য আছে। এই খাবার যদি আমরা এই গরমে মাটিতে দিই তাহলে গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। এই খাবার প্রয়োগ করলে গাছে কোনো রকম কিন্তু ফাঙ্গাস লাগবে না। অন্যান্য খাবারগুলো যেমন আমরা ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারি না, ঠিক সেই রকম এই খাবারও কিন্তু ডাইরেক্ট গাছের মাটিতে দেওয়া যাবে না। এক ভাগ নেবেন এই তরল সার, তার সাথে মোটামুটি 4 থেকে 5 ভাগ প্লেন জল মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি এই এক গ্লাসের মতো যে তরল সারটি নিয়েছি, এই তরল সারটি কিন্তু আমি গাছে সরাসরি দেব না, আমি বেশ কিছুটা কমিয়ে নিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি অনেকটাই ছেঁকে নিয়েছিলাম। তো এখানে দেখুন আমি এক ভাগ এই তরল খাবারটি নিলাম এবং তার সাথে মোটামুটি 4 থেকে 5 গুণ জল মিশিয়ে নিলাম। এরপর এই খাবার আমরা জবা গাছের মাটিতে দিয়ে দেব। তো যখনই আমরা জবা গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করব, যদি টবের মধ্যে বা প্লাস্টিকের বালতির মধ্যে কোনো আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো তুলে নিতে হবে এবং মাটি একটু খুশে নিতে হবে। শুকনো মাটিতে এই খাবার দেবেন না, মাটি যেন একটু ময়েশ্চার থাকে সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। এই খাবার আপনারা সকাল, বিকেল, সন্ধে যে কোনো সময়ে দিতে পারবেন। প্রচণ্ড রৌদ্রেও আপনারা এই খাবার দিতে পারবেন। তবে যদি আপনারা দুপুরবেলায় এই খাবার প্রয়োগ করেন, তার 1 ঘন্টা আগে যে পাত্রে আপনাদের জবা গাছ লাগা থাকুক না কেন, তাতে প্লাস্টিকের বালতি হতে পারে, গ্রো ব্যাগ হতে পারে কিংবা মাটির টব, 1 ঘন্টা আগে সেই পাত্রগুলো ছায়াযুক্ত স্থানে কিংবা শেড এরিয়ায় এনে রেখে দেবেন। টবের মাটি ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনারা এই খাবার দিয়ে দেবেন। এই খাবার আপনারা 10 থেকে 12 দিন অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। ছোট্ট ছোট্ট যে জবা গাছগুলো গ্রো ব্যাগের মধ্যে লাগানো আছে সেই গ্রো ব্যাগের মধ্যেও এই খাবারটি দিয়ে দিচ্ছি।
আমরা অনেকেই প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা কিংবা গ্রো ব্যাগে গাছ লাগাই এবং এই গরমে এই পাত্রগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, যার ফলে গাছের ক্ষতি হয়। তো আমরা অনায়াসেই প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা কিংবা গ্রো ব্যাগের মধ্যে যে গাছগুলো লাগানো আছে সেই গাছের মাটিতে এই ঠান্ডা খাবার দিয়ে দিতে পারবো। শুধু যে আমরা এই তরল খাবার জবা গাছের মাটিতে দিতে পারবো তা কিন্তু নয়, এই গরমে যে সকল গাছগুলো আপনাদের প্লাস্টিকের পটে, বালতিতে বা গামলায় বা গ্রো ব্যাগে আছে, প্রত্যেকটা গাছের মাটিতে আপনারা এই খাবার দিয়ে দিন। গাছের মাটিতে বারবার একই খাবার দেওয়া উচিত নয়, ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে সেই খাবার গাছ খুব সহজে নিতে পারে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি হয়ে ওঠে। গাছ যদি হেলদি থাকে তাহলে সেই গাছে পোকামাকড়ের আক্রমণও কম হয়, গাছের পাতা সবুজ থাকে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যায়। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে এবং উপকারে লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।